প্রতিবারের মতো পিসি প্যাকেজও থাকবে। এবার একটা মেইন আকর্ষণ থাকবে, এটা কিন্তু এক্স্যাক্টলি মনিটর না, এটা একটা বলা হয় অল ইন ওয়ান ডেস্কটপ। এটা হলো 24 ইঞ্চি মনিটরের ভিতরে পিসি।
জাস্ট এইভাবে নিয়ে চালাবে।
হ্যাঁ, জাস্ট এইভাবে নিবেন আর একেবারে আর কিচ্ছু লাগতেছে না। প্রসেসর, মাদারবোর্ড, র্যাম, এসএসডি একেবারে সব এটার ভিতরে।
আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আমরা চলে আসছি আবারও মাইক্রো গেটস আইটিতে। অনেকদিন পর আজকের ভিডিওটা হচ্ছে। আজকে কিন্তু অনেক বেশি স্পেশাল ভিডিও হবে, ভালো কিছু অফার থাকবে, নতুন নতুন প্রোডাক্ট আজকের ভিডিওতে আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আজমান ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের ভিডিওতে স্পেশালি কি কি পিসি থাকবে, কি কি ধরনের বিল্ড থাকবে?
প্রতিবারের মতো পিসি প্যাকেজও থাকবে। এবার একটা মেইন আকর্ষণ থাকবে একটা রমজান মাস উপলক্ষে।
এটা কি মনিটর?
এই যে দেখছেন মনিটরটা, এটা কিন্তু এক্স্যাক্টলি মনিটর না, এইটা একটা বলা হয় অল ইন ওয়ান ডেস্কটপ।
এটা কত ইঞ্চ?
এটা হলো 24 ইঞ্চি
মনিটরের ভিতরেই পিসি, জাস্ট এইভাবে নিয়ে চালাবে।
মনিটরের ভিতরে পিসি। হ্যাঁ, জাস্ট এইভাবে নিবেন আর একেবারে আর কিচ্ছু লাগতেছে না। প্রসেসর, মাদারবোর্ড, র্যাম, এসএসডি একেবারে সব এটার ভিতরে।
এগুলা দিয়ে কি গেমস খেলা যাবে?
খুব ভালোভাবে, কারণ আমাদের কাছে এখন যেগুলো আছে তিনটা কালেকশন আছে, i3 12 generation, i5 12 generation এবং N95 আর কি সিরিজের,
আচ্ছা, যাদের খুবই কম বাজেট তারাও নিতে পারবে, যাদের বেশি বাজেট তারাও নিতে পারবে, এবং প্রফেশনাল কাজের জন্যও নিতে পারবে।
তারাও নিতে পারবে জি, প্রফেশনাল কাজের জন্য জি। তো এই রমজান মাস উপলক্ষে এই মাইক্রোগেটস IT আপনার ভিউয়ার্সদের দিচ্ছে খুব স্পেশাল অফার। যেমন আমাদের বরাবর মধ্যে দুইটা প্যাকেজ আজকে রাখছি, যে আজকে বেশি কথা বলবো না, দুইটা প্যাকেজে কিন্তু একেবারে খুব আকর্ষণ প্রাইজে থাকবে। মানে রমজান মাস উপলক্ষে যেহেতু সবাই যেন নিতে পারে সেই একটা আকর্ষণ প্রাইজে থাকবে। আর এই যে এই ডেস্কটপগুলো দেখতে পাচ্ছেন, অল ইন ওয়ান ডেস্কটপ, 24 inch monitor দিয়ে আজকের এগুলো কিন্তু খুব ভালো একটা স্পেশাল প্রাইজে দিব।
ঠিক আছে। হুম হুম
অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে কিন্তু।
জি, আপনাদের শপের লোকেশনটা বলে দিবেন।
আচ্ছা, আমাদের সবের লোকেশন হলো Dhaka New Elephant Road. New Elephant আসলে Multiplan Center এর লিফটের 9, 905 মাইক্রোগেটস IT.
শুরুটা কি অল ইন ওয়ান দিয়ে শুরু করব?
জি, শুরুটা আমরা অল ইন ওয়ান দিয়েই করি।
ওকে,
মূলত ভ্যালুটপ এই প্রথম মার্কেটে নিয়ে আসলো অল ইন ওয়ান ডেস্কটপ। এগুলা কিন্তু বেসিক্যালি অনেক আগে এইচপি, ডেল তারা করছিল, বাট তাদের প্রাইস রেঞ্জ কিন্তু অনেক বেশি।
রাইট, ধরা ছোঁয়ার বাহিরে।
হ্যাঁ, তাদেরকে বিট দেওয়ার জন্য ভ্যালুটপ যখনই সবসময় ভালো প্রোডাক্ট করেই, হ্যাঁ গরিবের বন্ধু আমরা বলি সবসময়, কিন্তু এই প্রথম ভ্যালুটপ তারা অল ইন ওয়ান ডেস্কটপটা করলো এবং রমজান মাস উপলক্ষে মাইক্রোগেটসে আপনারা কিন্তু খুব ভালো একটা প্রাইজে পাবেন।
ভ্যালুটপ তো গরিবের বন্ধুও বলা যায়।
যেমন আমাদের কাছে যেটা খোলা, আপনাদেরকে এগুলো কিন্তু সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে কিন্তু আমি আপনাদেরকে দেখানোর, হ্যাঁ মনিটর 24 ইঞ্চি থাকবে, আপনাদের দেখানোর সুবিধার্থে আমি একটা মনিটর খুলে দেখাচ্ছি,
হুম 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 এটা তো মনিটর 24 ইঞ্চি থাকবে, ভার্টিক্যালি হরিজন্টালি ইউজ করা যাবে।
ইউজ করা যাবে। আপনাদের যেদিকে সুবিধা ওদিকে আপনারা রোটেট কিন্তু করতে পারতেছেন।
ওকে, ডিসপ্লে রেজুলেশন তো ফুল এইচডি হবে।
ফুল এইচডি হবে, একেবারে ফুল এইচডি।
ওকে,
এই যে এখন মনে হচ্ছে আপনার অনেক নিচে, খুব স্মুথ ভাবে কিন্তু আপনি এটা নামানো উঠানো সব কিছু করতে পারবেন, অ্যাডজাস্ট করতে পারবেন।
হুম হুম হাইট অ্যাডজাস্ট করা যাবে। ওয়াও। আর
এবং মনে হচ্ছে আপনার একটু সাইড রোড করা লাগবে, আপনি যেখানে ইচ্ছা সেখানে করতে পারছেন, রোটেশনও করা যাবে জি ইনশাল্লাহ।
হুম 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 রোটেশনও করা যাবে। ঠিক আছে। আর পোর্টস অ্যান্ড বাটন কি কি থাকবে?
আচ্ছা, এখানে পোর্টস বাটন বলতে পারেন আপনি ইউএসবি পোর্ট যেমন 6টার মতো পেয়ে যাবেন, টাইপ সি পোর্ট থাকবে, একটা এইচডিএমআই, একটা DP port, audio in out সব কিছু থাকবে।
আচ্ছা,
যদি একটু পিছন থেকে দেখান, পিছন থেকে দেখালে এখানে কিন্তু খুব সুন্দর তাদের বিল্ড কোয়ালিটিটা, এবং এটা নিচেই কিন্তু তাদের যে পোর্টগুলো থাকে, ক্যামেরা তো ওখানে দেওয়া সম্ভব না, এটা দেখাতে পারছি না, বাট এই যে তাদের স্ট্যান্ডটা এবং ডিজাইন কোয়ালিটিটা কিন্তু তারা খুব সুন্দর করছে।
ওকে। হুম হুম ফ্লেক্সিবিলিটি আছে।
হ্যাঁ, তো এইটা হলো বেসিক্যালি i3 12 generation, মানে আমি যেটা খুলে রাখছি এটা কিন্তু পুরো মনিটরের মানে পুরো পিসিরই 3 বছরের ওয়ারেন্টি থাকবে কিন্তু অফিসিয়ালভাবে 3 বছরের ওয়ারেন্টি, 24 ইঞ্চি মনিটর সহ কিন্তু।
হুম হুম অফিসিয়াল ভাবে। ওকে,
আর এইটার সাথে আপনারা পাচ্ছেন i3 12 generation, 8 GB RAM, 256 GB M.2 NVMe SSD। এইটার সাথে এই যে 24 ইঞ্চি মনিটর পাশাপাশি তারা ভ্যালুটপের কিবোর্ড মাউস দিবে এবং খুব সুন্দর আলট্রা স্লিম কিবোর্ড মাউস।
যেগুলো ডেল এইচপির সঙ্গে যেভাবে থাকে ওইভাবেই থাকবে।
আমি একটু তাও ওয়্যারলেস থাকবে, আমি আপনাকে বোঝার সুবিধাতে দেখাচ্ছি। তার একটা ব্যাটারিও দিয়ে দিবে এবং খুব সুন্দর ওয়্যারলেস মাউস থাকবে ভ্যালুটপের।
হুম ভ্যালুটপের
এবং কিবোর্ডটা আমার পার্সোনাল খুব পছন্দ হয়েছে, কারণ খুব স্লিম তারা করছে কিন্তু।
ওয়্যারলেস।
হ্যাঁ, ওয়্যারলেস হবে এবং কিগুলো খুব ফ্লেক্সিবল এবং খুব স্লিম কিন্তু, চিকন।
ওকে,
24 ইঞ্চি মনিটর দিয়ে এই ফুল প্যাকেজের প্রাইস থাকবে মাত্র 49,000 টাকা।
এইটা দিয়ে তো ভালো লেভেলের কাজ করা যাবে।
খুব ভালো লেভেলে আপনার কাজগুলো করতে পারেন। আপনারা যারা অফিসিয়াল ওয়ার্কার আছে, আপনারা ফ্রিল্যান্সিং, ডাটা এন্ট্রির মতো আরও ভালো ভালো ভারী ভারী কাজ করতে চান, আপনারা কিন্তু খুব ভালোভাবে এটা দিয়ে করতে পারেন। এবং যারা গেমিং করতে চান, একের মধ্যে সব কিন্তু খুব সুন্দরভাবে করতে পারছেন।
হুম হুম ঠিক আছে।
এছাড়াও কিন্তু ভাই আমাদের কাছে আরও দুটা কালেকশন আছে। এটা হলো একটা আছে i5 12 generation, এই বক্সটা হলো i5 12 জেনারেশনের, এইটার মধ্যে আপনার 16 জিবি 512 জিবি এসএসডি পাবেন। আর এইটার প্রাইস থাকবে মাত্র 65,000 টাকা।
65,000।
এটাও কিন্তু আপনার কি বলে 24 ইঞ্চি মনিটর দিয়ে। এবং এইটার সাথে কিন্তু আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এটা খুলে দেখাবো আমরা ফিউচারে, ওয়েব ক্যাম থাকবে এবং 5 মেগাপিক্সেলের, হ্যাঁ 5 মেগাপিক্সেলের HD কোয়ালিটির।
ওয়েবক্যাম থাকবে মনিটরের সাথে। আচ্ছা, HD quality. ওকে।
আরেকটা আছে আমাদের কাছে, এইটা হলো প্রসেসর থাকবে N95। এবার N95 প্রসেসরটা আপনাদের হয়তো একটু ধারণার বাইরে থাকতে পারে, এইটা কোর থ্রেডটা বলে দিলে আপনারা খুব ইজিলি হয়ে যাবে।
হুম হুম
এটা হলো 4 কোর 4 থ্রেডের প্রসেসর, মানে হ্যাঁ আপডেট পিসি লাগবে।
যাদের বাজেট কম কিন্তু আপডেট পিসি লাগবে। হুম হুম
মানে আপনারা বলতে পারেন যারা Core i5 6 generation রেঞ্জের পিসি চান, বেসিক্যালি Core i5 6 generation কিন্তু আপনার ট্রে প্রসেসর, এগুলো কোনো আপনার ইউজ হয়ে থাকে, ওয়ারেন্টি আপনার ওইভাবে থাকে না, কিন্তু আমরা দেই সচরাচর।
হুম হুম ইউজড হয়ে থাকে।
কিন্তু এই মনিটর মানে এই প্যাকেজটা সম্পূর্ণ কিন্তু 3 বছর ওয়ারেন্টি থাকবে, মানে এই রেঞ্জের প্যাকেজগুলোতে আপনারা ওয়ারেন্টি সহ পাচ্ছেন, দামটাও খুব কম।
ওকে,
8 জিবি 256 জিবি এসএসডি দিয়ে 24 ইঞ্চি মনিটর দিয়ে N95 এই প্রসেসর দিয়ে মানে এই প্যাকেজটা থাকবে মাত্র 39,000 টাকা, স্পেশাল প্রাইস।
স্পেশাল প্রাইস। আর ভিডিওতে যে প্রাইসটা দিচ্ছেন এটা কি একদম লাস্ট?
অলমোস্ট ফিক্স বলা যায়, তবুও Robin Vlogs দেখে যারা আসবেন সম্মান করা হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এবার তাহলে আমাদের দুইটা প্যাকেজ আছে, এগুলো হ্যাঁ কাস্টমাইজ পিসি বা ক্লোন পিসি বলেন, আর দুইটাই একেবারে কম বাজেটের মধ্যে করছি এবং হ্যাঁ ভালো ভালো প্রাইসে থাকবে কিন্তু বলাই যায়।
যেগুলো কাস্টমাইজ পিসি, সর্বনিম্ন বাজেটে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, প্রথমে আমাদের যে প্যাকেজটা আমি নিয়ে কথা বলবো সেটা হলো আপনার 6 জেনারেশন কোর i3, মানে i3 6 generation রাখছি যেন ফিউচারে একই মাদারবোর্ডে আপনারা পরবর্তীতে আপডেট করতে পারেন, এখন বাজেট কমের মধ্যে নিয়ে নিতে পারেন যেন। তো এই i3 6 generation processor কিন্তু আপনারা 1 বছর ওয়ারেন্টি আমাদের থেকে পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে দিব আমরা ইসুনিক ব্র্যান্ডের H110 একটি মাদারবোর্ড, যেটা কিন্তু জানেন আপনার ব্র্যান্ড নিউ থাকবে, একবার সম্পূর্ণ ইনটেক করা থাকবে কিন্তু, আর 1 বছর ওয়ারেন্টি থাকবে।
ওয়ারেন্টি 1 বছর,
এটার সাথে দুটো র্যাম স্লট থাকবে, VGA HDMI দুটি থাকবে, NVMe slot থাকবে কিন্তু।
ঠিক আছে।
এবং র্যাম হিসেবে দিব আমরা এডাটার ব্র্যান্ডের DDR4 এর 8 GB 32 sorry 2666 মেগাহার্টজের র্যাম হবে, যেটা কিন্তু এডাটার ব্র্যান্ডের হবে, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ হবে, 2 বছর ওয়ারেন্টি হবে।
ওয়ারেন্টি থাকবে তো?
এসএসডি হিসেবে দিচ্ছি কিন্তু কিংস প্যাকের 128 জিবি একটি ছাতা এসএসডি, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে এবং পাশাপাশি এটারও 3 বছর ওয়ারেন্টি পাবেন।
ঠিক আছে, কম বেশি করে নিতে পারবে।
কম্পিউটার কেস হিসেবে হ্যাঁ কাস্টমাইজ করে নিতে পারবে। আর কম্পিউটার কেস হিসেবে ভেলুটপের V200 এই কেসিংটা দিচ্ছি, যেটার সাথে আপনার ভেলুটপেরই কিন্তু 200 ওয়াট পাওয়ার সাপ্লাই থাকবে, যেটা বিল্ডিং, যেটা জেনুইন 200 ওয়াট আপনাকে দিবে, 2 বছর ওয়ারেন্টি থাকবে কিন্তু ফ্রি, হ্যাঁ ইনস্টল থাকবে একেবারে।
এটা প্রি ইনস্টল থাকবে।
তো আজকে i3 6 generation এই প্যাকেজটা 8 জিবি র্যাম দিয়ে দাম থাকবে মাত্র 10,500 টাকা,
এই কনফিগারেশনে ভালো প্রাইস বলা যায়, কেউ চাইলে কম বেশি করে নিতে পারবে প্রত্যেকটা প্যাকেজে।
ইনশাল্লাহ বলাই যায়, কম বেশি করতে পারবে জি। আর কেউ চাইলে ফিউচারে আপনারা i3 6 gen না নিয়ে i5 6 gen করে নেবেন, জাস্ট কিছু টাকা কম বেশি করে নেবে, এটা হয়ে যাবে জি।
প্রসেসরটা চেঞ্জ করলেই হবে, ঠিক আছে
আচ্ছা, আর আমাদের এই প্যাকেজের সাথে আমরা কিবোর্ড মাউস মনিটর রাখিনি, আমাদের কাছে অনেক কিবোর্ড মাউস হিউজ কালেকশন আছে, আপনাদের যার যেটা পছন্দ জাস্ট দাম অ্যাড করে নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের এই রমজান মাস উপলক্ষে Ryzen 5 5600 GT-র কিন্তু একটা স্পেশাল ধামাকা প্রাইস, এই পুরো রমজান মাস এক মাস উপলক্ষে এই প্রাইসটা থাকবে কিন্তু ইনশাল্লাহ মাত্র 25,500 টাকায় Ryzen 5 5600 থাকবে, সব অফিসিয়াল প্রোডাক্ট।
ইনশাল্লাহ। সব অফিসিয়াল প্রোডাক্ট দিয়ে,
দেখেন কি কি থাকবে, Ryzen 5 5600 GT একেবারে ব্র্যান্ড নিউ প্রসেসর থাকবে, যেটা 6 কোর 12 থ্রেড একটা প্রসেসর, 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ। মাদারবোর্ড দিব এফক্স এর B450 একটা মাদারবোর্ড। এটা কিন্তু এফক্স এর এই Ryzen এর AMD বোর্ডটা এত সুন্দর করছে এবং এত বড় চিপসেটের খুব ভালো কিন্তু পারফরমেন্স দেয়। এবং আমি এই পর্যন্ত প্রায় অনেকগুলো বিক্রি করার পর একটা এফক্স এর বোর্ড এখনো ওয়ারেন্টিতে আসে নাই।
Product official.
Product official, computer city authorize product, 3 বছর ওয়ারেন্টি। আর এইটার সাথে আপনারা কম্পেয়ার MSI এর সাথে কিন্তু করতে পারবেন, কিন্তু MSI বোর্ডগুলো কিন্তু অনেক দাম, সেই তুলনায় এটার দাম ভালোই কম, এই জন্য আমার প্যাকেজটাও কম বেশি করতে পারছি।
ওকে,
তো এই প্যাকেজে এটা কিন্তু 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে কিন্তু এই মাদারবোর্ড।
মাদারবোর্ডে
এসএসডি হিসেবে থাকবে কিন্তু কিংস প্যাকের 128 জিবি M.2 NVMe একটি এসএসডি, যেটা 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে এবং পাশাপাশি স্পিডটাও কিন্তু খুব ভালো পেয়ে যাবেন। আর র্যাম হিসেবে দিব কিংস প্যাকেরই DDR4 এর 8 জিবি 3200 মেগাহার্টজের র্যাম। আমরা কিন্তু প্রাইস কম করলেও প্রোডাক্টের দিক দিয়ে কোনো কম্প্রোমাইজ করি নাই।
8 GB 3200 মেগাহার্টজের একেবারে হিটসিঙ্ক সহ, রেড কালার হিটসিঙ্ক সহ লাইফ টাইম ওয়ারেন্টি হবে কিন্তু।
ঠিক আছে, কেউ চাইলে চেঞ্জ করে নিতে পারবে অন্যান্য ব্র্যান্ড পছন্দ থাকলে।
আর নিতে পারবে, নিতে পারবে, জি।
ঠিক আছে,
আর কম্পিউটার কেস হিসেবে ভ্যালুটপের আমরা সরি ওভো ব্র্যান্ডের 3 ফ্যানের কেসিংটা দিচ্ছি, যেটা সামনে দুইটা ফ্যান, পিছে কিন্তু সাইডে টেম্পার গ্লাস দিয়ে পিছে একটা RGB fan পাবে। আর এখানে এই উপরে পলিটা উঠে ফেলে কিন্তু খুব ফ্রেশ, কিন্তু একেবারে ইনস্ট্যান্ট, একেবারে ফ্রেশ হয়ে যাবে কিন্তু এটা দেখতে পাচ্ছেন গ্লাসের মতো বলাই যায়।
একদম ক্রিস্টাল, ওকে, গ্লাসের মতো সবকিছু দেখা যাবে।
জি। আর এটার সাথে আমরা ভ্যালুটপেরই 200 ওয়াট পাওয়ার সাপ্লাই দিব, যেটা জেনুইন 200 ওয়াট হবে, 2 বছর ওয়ারেন্টি থাকবে। এই রমজান মাস উপলক্ষে Ryzen 5 5600 GT মাইক্রোগেটসের প্রাইস থাকতেছে মাত্র 25,500 টাকায়।
সম্পূর্ণ রোজার মাসে এই প্রাইসে নিতে পারবে।
এই প্রাইসে নিতে পারবেন, জি,
ঠিক আছে, ঈদের আগে পর্যন্ত থাকবে।
ঈদের আগ পর্যন্ত।
যারা চাচ্ছে আপনার কাছ থেকে পিসি বিল্ড করে নিবে তাদের জন্য মাধ্যমটা বলে দিবেন।
আমাদের শপ থেকে বা আমাদের কাছ থেকে পিসি বিল্ড করার দুইটা অপশন, আমাদের সবাই সরাসরি আসতে হবে। আমাদের শপের ঠিকানা হলো Dhaka New Elephant Road. New Elephant Road আসলেই Multiplan Center, লিফটের 905, লিফটের 9 905 মাইক্রোগেটস IT, মানে 905 আমাদের দোকান নাম্বার, মাইক্রোগেটস IT, ঠিক আছে?
ঠিক আছে, লেভেল 9
আর যারা লেভেল 9-এ। আর যারা ভিডিওটা আপনারা অনেক দূর থেকে দেখতেছেন, আসা পসিবল না, কোনো সমস্যা নাই। রমজান মাস উপলক্ষে এত দূর থেকে জার্নি করার আশা লাগবে না। আমরা স্টেড ফাস্টের মাধ্যমে আপনাদের বাসায় একেবারে ক্যাশ অন ডেলিভারি দিতে পারবো।
Home delivery.
Home delivery হবে, কিন্তু আগে 500 অথবা 1000 টাকা অ্যাডভান্স আপনাদের মাস্ট বি করতে হবে
যারা ভিডিও দেখে আসবে অথবা পারচেস করবে তাদের জন্য ভালোবাসা, ফ্রি গিফট আইটেম কিছু থাকবে।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।